জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারীরা গঠন করছেন দুটি দল। Student first Bangladesh first slogan হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্রদের দলের। বাংলাদেশের সঙ্গে বন্ধুত্ব করতে ভারতকে তিস্তার ন্যায্য হিস্যা দিতে হবে, মন্তব্য মির্জা ফখরুলের। ক্রেডিট নেয়ার রাজনীতি বন্ধ করার আহ্বান শিবির সভাপতির। অভ্যুত্থানে নিহতরা জুলাই শহীদ, আহতরা জুলাই যোদ্ধা, পাবেন সনদ পরিচয়পত্র। রমজানে জুলাই বিপ্লবের সক্রিয় এলাকায় অগ্রাধিকার ভিত্তিতে মিলবে সুলভ মূল্যের মাছ, মাংস, ডিম। এসি ২৫ ডিগ্রি রাখার নির্দেশনা না মানলে সে এলাকায় লোডশেডিং। বিধানসভা থেকে বরখাস্ত শুভেন্দু। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে একটি বিশেষ সংবাদ। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। গণ অভ্যুত্থানে হাসিনা সরকার পতনের পর গত কয়েক মাস ধরে আলোচনায় বৈষম্য বিরোধী নেতাদের সমন্বয়ে গঠন হতে যাওয়া নতুন রাজনৈতিক দল। এক এক সময় আসছে এক এক তথ্য। চলতি মাসেই সে অপেক্ষা শেষ হওয়ার কথা, তবে এরই মাঝে এসেছে নতুন তথ্য। জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী নেতারা দুটি দল করতে যাচ্ছেন, একটি ছাত্র সংগঠন, অন্যটি মূল সংগঠন। মূল সংগঠনের আহ্বায়ক হবেন নাহিদ ইসলাম, আর মতবিরোধ হলেও শেষ পর্যন্ত সংগঠনটির সদস্য সচিব হতে যাচ্ছেন আখতার হোসেন। এদিকে ছাত্রদের সংগঠনের মূল নেতৃত্বে আসতে পারেন আবু বাকের মজুমদার ও আব্দুল কাদের। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সূত্রে জানা যায়, এ মাসেই দল দুটি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করবে। মূল দলের আগেই ঘোষণা আসবে ছাত্র সংগঠনের। বিভিন্ন গণমাধ্যম জানাচ্ছে, আগামী ২৩ তারিখ আসতে পারে ছাত্রদের নতুন দলের ঘোষণা, আর ২৪ বা ২৫ তারিখ হবে মূল দলের ঘোষণা। তবে দল দুটির নাম কি হবে সে বিষয়ে এখনো জানা যায়নি। স্টুডেন্ট ফার্স্ট বাংলাদেশ ফার্স্ট স্লোগানকে সামনে রেখে নতুন ছাত্র সংগঠন আত্মপ্রকাশ হতে যাচ্ছে। সোমবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু বাকের মজুমদার। এ সময় তিনি বলেন, নতুন এই ছাত্র সংগঠনটি লেজুর ভিত্তিক হবে না, স্বতন্ত্রভাবে কাজ করবে। নতুন ছাত্র সংগঠনের নীতি আদর্শ হবে স্টুডেন্ট ফার্স্ট বাংলাদেশ ফার্স্ট। শিগগিরই এই ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ করতে যাচ্ছে জানিয়ে তিনি বলেন, আত্মপ্রকাশ করার আগে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে জনমত জরিপ করব। সেখান থেকেই এই ছাত্র সংগঠনের নাম সহ বিভিন্ন বিষয় নির্ধারণ করে ছাত্র সংগঠনটির আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ হবে। বাংলাদেশের মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে চাইলে ভারতকে তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা দিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, তিস্তা রক্ষার আন্দোলন বাঁচা মরার লড়াই, জনগণ লড়াই সংগ্রামের মাধ্যমে তিস্তাকে রক্ষা করবে। সোমবার বিকেলে লালমনিরহাটের কাউনিয়া তিস্তাপাড়ে সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। এর আগে তিনি জাগো বাহে তিস্তা বাঁচায় স্লোগান সামনে রেখে সমাবেশের উদ্বোধন করেন। তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় ও তিস্তা মেগা প্রকল্প অবিলম্বে বাস্তবায়নের দাবিতে ১৭ ও ১৮ ফেব্রুয়ারি তিস্তা পাড়ে ৪৮ ঘন্টা লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছে বিএনপি। উদ্বোধনকালে তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায়ে অন্তর্বর্তী সরকারকে জোরালো ভূমিকা রাখার আহ্বান জানান বিএনপি মহাসচিব। সোমবার সকাল থেকে বিভিন্ন এলাকা থেকে হাজারো মানুষ এসেছে এই সমাবেশে। একই দাবিতে তিস্তার বাংলাদেশ অংশে ১১৫ কিলোমিটার, তিস্তার দুই পাশে ২৩০ কিলোমিটার অংশের ১১টি স্পটে একযোগে ৪৮ ঘন্টার অবস্থান কর্মসূচি যোগ দিতে আসছে তিস্তা তীরবর্তীতে বসবাসরত মানুষজন। দাবি আদায়ের অংশ নেওয়া মানুষজনেরা রাত্রিযাপনের জন্য বানানো হয়েছে শত শত তাঁবু, ব্যবস্থা করা হয়েছে রাতের খাবার। জুলাই আন্দোলনে একক কোনো মাস্টারমাইন্ড ছিল না বলে মন্তব্য করেছেন ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম। ক্রেডিট নিয়ে রাজনীতি করা জুলাই অভ্যুত্থানে শহীদ গাজীদের অসম্মান করার শামিল বলেও অভিমত তার। সোমবার এক ফেসবুক পোস্টে জাহিদুল ইসলাম লেখেন, এই আন্দোলনে একক কোনো মাস্টারমাইন্ড ছিল না, অনেকের মত ও পরামর্শ একসাথে করেই পলিসি নির্ধারণ করা হয়েছে, সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যারা আপামর সাধারণ মানুষের আন্দোলনকে একমাত্র নিজেদের বলে উপস্থাপন করে অন্যদের ইগনোর করে, তারা বোকা ছাড়া কিছুই না। জুলাই ছিল জালেমের বিপক্ষে সকল মজলুমের সম্মিলিত প্রয়াস। পোস্টে তিনি আরও লেখেন, সত্য ইতিহাস জানা জরুরি, তবে যারা ক্রেডিট ভাগাভাগি নিয়ে জাতীয় ঐক্য বিনষ্ট করার চেষ্টা করছেন, তৃতীয় পক্ষকে সুযোগ করে দিচ্ছেন, ভবিষ্যৎ প্রজন্ম আপনাদের ক্ষমা করবে না। গত বছরের জুলাই আগস্টে সংঘটিত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের জুলাই শহীদ এবং আহতদের জুলাই যোদ্ধা নামেও অভিহিত করা হবে। একই সঙ্গে এই খেতাবের পরিপ্রেক্ষিতে সনদ ও পরিচয়পত্রের পাশাপাশি সরকারি বিভিন্ন সুযোগ সুবিধাও দেবে সরকার। সোমবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে ডিসি সম্মেলনের দ্বিতীয় দিনে তৃতীয় অধিবেশন শেষে সাংবাদিকদের এসব তথ্য জানান মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক-ই আজম। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তারা জুলাই শহীদ নামে খ্যাত হবেন। এই নিরিখে সনদ পাবেন, পরিচয়পত্র পাবেন তাদের পরিবারগুলো। জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তারা জুলাই যোদ্ধা নামে খ্যাত হবেন, এর পরিপ্রেক্ষিতে তারা পরিচয়পত্র পাবেন, অন্যান্য সরকারি সুবিধাও পাবেন সবাই। এজন্য চলতি সপ্তাহেই জুলাই অধিদপ্তর গঠন করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেন, এ সপ্তাহেই আত্মপ্রকাশ করবে জুলাই অধিদপ্তর। ইতোমধ্যে অধিদপ্তর করার নিরিখে একটি নীতিমালাও হয়েছে। আসন্ন রমজানে ঢাকা শহরে সুলভ মূল্যে মাছ, মাংস ও ডিম বিক্রির উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এক্ষেত্রে ঢাকায় ২৫টি স্থান নির্ধারণ করা হয়েছে। পণ্য বিক্রয়ের ক্ষেত্রে জুলাই বিপ্লবের সময় যে সকল স্থানে সাধারণ মানুষের সক্রিয় অংশগ্রহণ বেশি ছিল সে সকল স্থানকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। সোমবার দুপুরে সচিবালয়ে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। উপদেষ্টা জানান, ১ রমজান থেকে ২৮ রমজান পর্যন্ত ঢাকা শহরে ড্রেসড ব্রয়লার ডিম, পাস্তুরিত দুধ ও গরুর মাংস এবং সারা দেশে ব্রয়লার ডিম, পাস্তুরিত দুধ, গরুর মাংস ও খাসির মাংস সুলভ মূল্যে ভ্রাম্যমাণ বিক্রয় কার্যক্রম পরিচালনা করা হবে। ড্রেসড ব্রয়লার মাংস প্রতি কেজি 250 টাকা, পাস্তুরিত দুধ প্রতি লিটার 80 টাকা, ডিম প্রতি ডজন 114 টাকা, গরুর মাংস প্রতি কেজি 650 টাকা করে বিক্রি হবে। ব্রিফিংয়ে জানানো হয়, প্রতিদিন ডিম 60,000 পিস, পাস্তুরিত দুধ 6,000 লিটার, ড্রেসড ব্রয়লার 2,000 কেজি, গরুর মাংস 2,000 থেকে 2,500 কেজি বিক্রির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। রমজানে বিদ্যুৎ সংকট মোকাবেলায় সচিবালয় সহ সরকারি বেসরকারি অফিস, মসজিদ ও বাসাবাড়িতে এসির ব্যবহার 25 ডিগ্রি রাখার অনুরোধ জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান। তিনি বলেছেন, বিষয়টি পর্যবেক্ষণে বিদ্যুৎ বিভাগের নির্দিষ্ট টিম কাজ করবে। কোথাও নির্দেশনার ব্যত্যয় ঘটলে সে এলাকায় লোডশেডিং করা হবে। সোমবার ওসমানী মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলন উপলক্ষে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে উপদেষ্টা এসব কথা বলেন। উপদেষ্টা আরও বলেন, শীতকালে আমাদের বিদ্যুতের চাহিদা থাকে 9,000 মেগাওয়াট, গ্রীষ্মে সেই বিদ্যুতের চাহিদা বেড়ে দাঁড়ায় 17 থেকে 18,000 মেগাওয়াট। এই যে চাহিদাটা বেড়ে যাওয়া, তার অন্যতম দুটো কারণ হচ্ছে সেচ ও এসির ব্যবহার বা কুলিং লোড। সেচ যেহেতু খাদ্য উৎপাদনের সঙ্গে সংশ্লিষ্ট, তাই তাকে আমরা সর্বোচ্চ অগ্রাধিকার দিব। কিন্তু এসির যে ব্যবহার, এটা যদি পরিমিত আকারে ব্যবহার করা যায় তাহলে কয়েক হাজার মেগাওয়াট বিদ্যুৎ সাশ্রয় হয়। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরের পুলিশ সুপার জিয়াউদ্দিন আহমেদ সহ 4 জেলার এসপিকে প্রত্যাহার করা হয়েছে। বাকি জেলাগুলো হলো নোয়াখালী, কক্সবাজার ও সুনামগঞ্জ। সোমবার পুলিশের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এ বিষয়ে পুলিশ সদর দপ্তরের মুখপাত্র ইনামুল হক সাগর গণমাধ্যমকে জানিয়েছেন, প্রত্যাহার হওয়া 4 জেলার এসপিকে মঙ্গলবার পুলিশ সদর দপ্তরে রিপোর্ট করতে বলা হয়েছে। দর্শক, এ পর্যায়ে একটি বিশেষ সংবাদ। বিশ্বের লাখো মুসলমান হজ ও ওমরার জন্য বছরের বিভিন্ন সময় মসজিদে হারামে অবস্থান করেন। এছাড়াও বিভিন্ন দেশের মানুষ নানা সময় পবিত্র কাবা পরিদর্শন করেন। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করেন লাখো মুসল্লি। গোটা দুনিয়ার মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ একটি স্থান মসজিদে হারাম। বিশ্বে এর সাউন্ড সিস্টেম সবচেয়ে বড়। মসজিদে হারামে 120 জন টেকনিক্যাল প্রকৌশলী রয়েছেন, প্রায় 8,000 স্পিকার রয়েছে। এসব নিয়ন্ত্রণের জন্য রয়েছে 6টি কন্ট্রোল রুম। এছাড়াও শতাধিক মাইক্রোফোন ব্যবহৃত হয় মসজিদে হারামে। প্রায় 650 বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই sound system।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ভারতীয় জনতা পার্টি বিজেপি ও পশ্চিমবঙ্গের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীকে বিধানসভা থেকে বরখাস্ত করা হয়েছে। সোমবার তিনি সহ বিজেপির 4 এমপিকে বরখাস্ত করা হয়েছে। ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যমে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিরোধী দলের নেতা শুভেন্দু সহ 4 বিজেপি এমপিকে বিধানসভা থেকে 1 মাসের জন্য বরখাস্ত করা হয়েছে। এ নিয়ে চতুর্থবারের মতো বরখাস্ত হলেন শুভেন্দু। তবে এ সিদ্ধান্তের বিরুদ্ধে আগামীকাল থেকে বিধানসভার বাইরে কর্মসূচির ঘোষণা দিয়েছেন তিনি।
শুভেন্দু ছাড়াও বরখাস্ত হওয়া বাকি এমপিরা হলেন বঙ্কিম ঘোষ, বিশ্বনাথ কারক এবং অগ্নিমিত্রা পাল। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।